আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম বিশ্বাস ঝন্টু, গ্রাম বাথানগাছি, উপজেলা মহেশপুর, জেলা ঝিনাইদহ। আমার লেখার শিরোনাম কুসংস্কার। সচেতনে রয় অচেতন প্রায় সকল কাজে, অচেতনের মূর্খবাজি সর্বকাজে বাজে। থালা হারালেও কলসিতে হাত প্রবাতে তাই কয়, জ্ঞানীর বিষদ ডামাডোলেও মাথাটি ঠিক রয়। দুরারোগেও অন্ধবিশ্বাস মানুষ ঝাড়ফুঁক, ময়লা মাটি খাই চুষে গড়াই ধুলাই বুক। ফুটপাতে ধোকাবাজির ঔষধ তাবিজ কেনে, বড় বড় চাটু বিদ্যার কথা অবাক হয়ে শোনে। ভণ্ডবিদ্যা জ্যোতিষীকে দেখায় দুটি হাত, শনিদশা ভর করেছে চিন্তায় দিনরাত। নারীর রোগে বলে তাকে দস্তুর ভূতে ধরা, ব্যবস্থাটাই ছাড়াতে হবে কবিরাজান তোরা। কামড় দিলেও র্যাবিস কুকুর পিঠে লাগায় থালা, হন্তদন্ত কবিরাজ বাড়ি হয়ে দিছে হারা। র্যাবিস হলে কপাল পড়ে পায় না তো আর রক্ষা, জলতাঙ্ক মরণ ব্যাধি পাবে অকালক্কা। কবর হতে আসলে ধোয়া বন্ধ না খাওয়া, জীবের পচা গ্যাসে হয় যেমন লাগলে একটু হাওয়া। বাঁশ ঝাড়ের শব্দ ওঠে কটকট ক্যাচু কুচু করে, একা একা থাকলে তলে ভূতের ভয়ে মরে। ঘর্ষণে ঘর্ষণে হয় যে ধোয়া বনে দাবানল, সর্পদংশ নয়তো যা সব ডাক্তারের কাছে চল।